পশু qurbani আল্লাহর উদ্দেশ্য নয়। আল্লাহর কি উদ্দেশ্য নেই পশু qurbani করা? আল্লাহর উদ্দেশ্য কি? যে ব্যক্তি qurbani করবে তার দিলকে যাচাই করা। যেমন আমি বলছিলাম, যেই পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন, যদি এরকম একটা পরীক্ষাও আমার আপনার থেকে নিত, আমরা ফেল হয়ে যেতাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে অনেক পরীক্ষা নিয়েছেন। এর ভিতরে একটা পরীক্ষা এমন ছিল, ইব্রাহিমের সন্তান নাই, বয়স হয়েছে আশি বছরের উপরে, নিঃসন্তান। অনেক দোয়া করছেন আল্লাহর দরবারে, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে একদিন আর দুই দিন নয়, অসংখ্যবার আল্লাহর কাছে নেক সন্তানের দোয়া করছেন হযরত ইব্রাহিম। অবশেষে হাজেরার ঘরে যখন ইসমাইল নবুয়তি চেহারা, ফুটফুটে চেহারা নিয়ে দুনিয়াতে আসলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত প্রেম আর সমস্ত ভালোবাসা এই সন্তানের জন্য তার অন্তঃকরণে পয়দা হয়ে গেল। এখন দুনিয়া একদিকে, ইসমাইল আরেকদিকে, দুনিয়া একদিকে, সারা পৃথিবী একদিকে, আর ইসমাইল আরেকদিকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি এই সন্তানকে, ইসমাইলকে এবং হাজেরাকে মরুদ্যানে রেখে আসো, যেখানে কোনো জনমানবহীন প্রান্তরে, যেখানে মানুষ নাই, গরু নাই, ছাগল নাই, পানি নাই, কিচ্ছু নাই, এমন এক জায়গা রেখে আসার জন্য বলছেন। আমাকে আপনাকে যদি বলতে পারতাম আমরা যে কার কাছে রেখে আসবো, আর যাকে রাখে আসতাম সেও কি মানত? কিন্তু হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইব্রাহিম বেড়ানোর উদ্দেশ্যে ইসমাইল এবং হাজরাকে সুসজ্জিত করে রওনা দিলেন, হাজরা একটা কথাও জিজ্ঞেস করেন নাই। অনেক দূরে মরুদ্যানে নিয়ে, যেখানে দেখা যায় দূর মরুভূমি, এছাড়া কিচ্ছু দেখা যায় না। যেরকম আটলান্টিক মহাসাগরে উঠলে চতুর্দিকে শুধু পানি আর পানি থই থই করে, এছাড়া আর কিচ্ছু দেখা যায় না। এরকম দুদু মরু প্রান্তরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরাকে কয়েকটা খুরমা আর একটু পানি দিয়ে এই নবজাতক সন্তান ইসমাইল হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওখানে রেখে চলে আসতে আরম্ভ করলেন। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামীকে ডাক দিলেন, হে আমার স্বামী, আল্লাহর নবী, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আপনার মতে রেখে যাচ্ছেন নাকি আল্লাহর মতে রেখে যাচ্ছেন? যদি আল্লাহর মতে আমাদেরকে রেখে যান আমাদের কোনো আপত্তি নেই, যদি আপনার মতে রেখে যান আমাদেরকে এখানে রেখে যান না, আমাদেরকে নিয়ে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘাড়টাকে এভাবে ফিরাইয়া বললেন যে আমি তোমাদেরকে এখানে আল্লাহ পাকের হুকুমে রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। কেমন স্ত্রী, কতটুকু দিন দাঁড়ি আর কতটুকু আল্লাহওয়ালা হলে এই কথাটা বলতে পারে, যদি আল্লাহর হুকুমে রেখে যান আমাদের কোনো আপত্তি নেই।
এমন স্ত্রী পাওয়াটা ভাগ্যের ব্যাপার, কি বলেন? আমার আপনার স্ত্রী যদি এরকম রাখে আসি মানবনি জীবনে, তবে তোর ঘরে করতাম না, তুই কি আমার জীবনের সিদ্ধান্ত নেওয়ার তুই কি বলতো না, এটা বলে চলে আসতো। দেখেন সেখানে কি এক পরিস্থিতি হয়ে গেল। হযরত হাজেরা এই সন্তানকে নিয়ে কঠিন এক অগ্নি পরীক্ষা দিলেন। সাফা মারওয়া দৌড়া দৌড়ি, পানি শেষ, খুরমা শেষ, খাওয়ার মতো কিচ্ছু নাই। সন্তান কান্নাকাটি করতে করতে তার জীবন নাশ হয়ে যাওয়ার উপক্রম হলো। আল্লাহ রাব্বুল আলামিন তখনই গায়েবীভাবে সাহায্য করা শুরু করলো। এখান থেকে একটা জিনিস শিক্ষা নিয়ে হলো যে বান্দার চেষ্টা যেখানে শেষ সেখানে আল্লাহ পাকের রহমত শুরু। হাজেরা তার সন্তানকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সংগ্রাম সংগ্রাম চালিয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন জান্নাতে পানি তার জন্য বরাদ্দ করে দিয়েছেন, জান্নাতে খাওয়া তার জন্য বরাদ্দ করে দিয়েছেন। এজন্য বান্দার চেষ্টা যেখানে শেষ সেখানে আল্লাহ পাকের রহমত আর আল্লাহ পাকের সাহায্য সেখানে শুরু। কিন্তু আমরা তো অল্প তো অধৈর্য হয়ে যাই, কি বলেন? এই যে নয়টা বছর, কোনো কোনোটা বাতে আছে এগারোটা বছর, এভাবে মনে করেন ইব্রাহিমের কোনো কথা নাই, কোনো আলোচনা নাই। এই সন্তানটাকে লালন পালন করছে হাজেরা। নয় বছর পরে তারপরে স্বপ্ন দেখা যে তুমি কি করো, তোমার প্রিয় বস্তু আল্লাহ রাস্তা কোরবানি করো। আবার এই স্বপ্ন দেখা, বারবার এই স্বপ্ন দেখা, বলতেছে তোমার সবচেয়ে প্রিয় জিনিস। ইব্রাহিম তখন চক্ষুটাকে বন্ধ করে চিন্তা করলো, আমার সবচেয়ে প্রিয় হলো আমার ইসমাইল কলিজার টুকরা নয়নের পুতলি সন্তান। মনে হয় আল্লাহ পাক এই সন্তানটাকেই কোরবানি চাচ্ছেন। চলে গেলেন হাজেরার কাছে, চলে গেলেন, যাই বলতেছেন আমার সন্তানকে সাজিয়ে দাও, আমি বেড়াতে নিয়ে যাব। নিয়ে যাবে কোথায়? আল্লাহ রাস্তা কোরবানি করার জন্য। হাজেরা একটা কথাও বললেন না, দিয়ে দিলেন। এরপরে সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত, সন্তানকে শোয়ালেন, সন্তান দ্বিমত পোষণ করলেন না, সন্তান বরং তার আব্বাজানকে আল্লাহর হুকুমটাকে বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করছেন। এই যে কোরবানি, অবশেষে যখন কোরবানি শুরু করলেন, আসমানে হইচই আরম্ভ হয়ে গেল, ফেরেশতারা হইচই আরম্ভ করে দিলেন যে জমিনে কি কি করতে আরম্ভ হলো, বাপ কিভাবে সন্তানকে জবাই করে। আল্লাহ পাক তখন জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল বেহেশত থেকে দুম্বা নিয়ে যাও, আর ইসমাইল যেখানে, ইব্রাহিম যেখানে ছুরি চালাতে, ইব্রাহিমের ছুরির নিচে দুম্বাটাকে শোয়ায় দাও, ইসমাইলকে পাশে দাঁড় করিয়ে দাও। যে আমার তো ইচ্ছা আমার ইব্রাহিম ইসমাইলকে কোরবানি করবে, এটা নয়, বরং আমার ইব্রাহিম আমার জন্য তার কলিজার টুকরা সন্তানকে কোরবানি করতে পারে কিনা এটাই আমার দেখার উদ্দেশ্য। তাহলে পৃথিবীর সব দিকে এক, সব কিছু একদিকে, আল্লাহর হুকুম আরেকদিকে। তাহলে এখন আমরা যারা কোরবানি করছি ঠিক, কিন্তু আল্লাহর হুকুমকে প্রাধান্য দিয়ে আমরা কোরবানি করছি। কোরবানিটা কি ওয়াজিব? কোরবানি কি ফরজ? বিধানগুলো কি আমাদের দ্বারা আদায় হয়? পৃথিবীর সব কিছু যদি একদিকে হয়, আল্লাহর হুকুম যদি আরেক দিকে হয়, তাহলে আমার দ্বারা কেন ফজরের নামাজ মিস হয়? আমার দ্বারা কেন জহুর পড়া হয় না? আমার দ্বারা কেন আসরটা মিস হয়? আমার দ্বারা কেন মাগরিবটা মিস হয়? আমার দ্বারা কেন এশাটা মিস হয়? আবার কেন ফজরের নামাজে আমি আসতে পারি না?
যদি আল্লাহর হুকুম যদি একদিকে হয় আর গোটা পৃথিবী যদি একদিকে হয়, তাহলে আমার দ্বারা কেন আল্লাহর হুকুমটা পালন হচ্ছে না? এটি এখন দেখার বিষয়। পবিত্র qurbani কি শিক্ষা দেয় আমাকে? সব কিছু একদিকে আর আল্লাহর হুকুম একদিকে, যেটা শিক্ষা দিয়েছেন হযরত ইব্রাহিম তার সর্বোচ্চ বিলীন করে ইসমাইলকে qurbani দেওয়ার জন্য, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য লেগে গিয়েছেন। অথচ আমরা মুয়াজ্জিন আজান দেয়, আমাদের তো সন্তান qurbani চান নাই। মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহ পাক চাইছেন মুয়াজ্জিনের আজানটা শুনে বান্দা মসজিদে আসবে আর আমার কুদরতি পায়ে সেজদাটা দিবে। এটা কেন আমার দ্বারা হচ্ছে না? এটা কেন আপনার দ্বারা হচ্ছে না? এটা নিজেকে একটু প্রশ্ন করেন, আল্লাহ পাক কেন আমাকে বানাইছেন? যদি আল্লাহর উদ্দেশ্য সফল না হয়, যদি আমি মনে করেন একটা বাল্ব বানাই, যদি বাল্বটা যদি আলো না দেয় তাহলে বাল্বটাকে ডাস্টবিনে নিক্ষেপ করি, ফ্যানটা যদি না করে, ফ্যানে যদি বাতাস না দেয় ফ্যানটাকে ডাস্টবিনে নিক্ষেপ করি, তাহলে আল্লাহ তো আমাকে একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। যদি আল্লাহর উদ্দেশ্য আমি সফল না করতে পারি তাহলে আমার জায়গা কত হবে একটু চিন্তা করেন।